হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ একটা এই রেসিপি নিয়ে চলে আসলাম, শুটকির আচার রেসিপি। নর্মালি কিন্তু আমরা শুটকি কম বেশি সবাই খেতে পছন্দ করি। 99 মানুষই কিন্তু শুটকি খেতে পছন্দ করে, আর যারা পছন্দ করে না তাদের তো নাই বললাম। এখানে 50 গ্রাম শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটি আমি এখন পানি দিয়ে এটা 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে দিব এটা 10 থেকে 15 মিনিট পর আমি এটা ব্লেন্ড করে নিব। এর মধ্যে কিন্তু আমি শুটকিগুলো রেডি করছি। আজকে আমি 3 প্রকারের শুটকি দিয়ে এই আচারটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এক প্রকারের শুটকি দিয়ে আচার তৈরি করতে পারেন। এখানে আমি লোট্টা শুটকি নিয়েছি আর একটা শুটকি নিয়েছি, এটা নামটা আমি ভুলে গিয়েছি। আর হচ্ছে এখানে আমি চাপা শুটকি নিয়েছি, যাকে এটা ফেঁকা বলে আর কি, এই শুটকিটা নিয়েছি। আমি 3 প্রকারের শুটকি এখানে নিয়েছি। এই 3 প্রকারের শুটকি দিয়ে আমি আচারটা তৈরি করব। যারা আমার ভিডিওটা দেখেন গাইস, সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে রাখবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে আমি গরম পানি ঢেলে দিলাম শুটকির মধ্যে। দেখেই বোঝা যাচ্ছে আমি শুটকিগুলো কীভাবে তুলতেছি গরম পানি থেকে, মানে একটু কুসুমের থেকে একটু বেশি। আর গরম পানিটা দেওয়ার সাথে সাথে শুটকি দেখুন, শুটকি থেকে আইসগুলো খুব সহজে বের করে নেওয়া যাচ্ছে। খুব সহজে কিন্তু পরিষ্কার হচ্ছে আমার শুটকিগুলো। চাপা শুটকিগুলো আমি তাড়াতাড়ি পরিষ্কার করে তুলে নিব, না হলে চাপা শুটকিগুলো একদম আরও নরম হয়ে যাবে। যেহেতু এই শুটকিটা নরম, আর এই শুটকিগুলো আমি কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখে তারপর পরিষ্কার করে নিব। আর বাকি শুটকিগুলো যেহেতু আমি কেটে পরিষ্কার করে নিয়েছি আগে থেকে, তাই বেশি পরিষ্কার করতে হবে না, শুধু ভালোভাবে ধুইলে হবে। আর গরম পানিতে অবশ্যই শুটকিগুলো ধোয়ার চেষ্টা করবেন। গরম পানি দেওয়ার সাথে কোনো বালু ময়লা যে কোনো থাকে না কেন, গরম পানি দেওয়ার সাথে সাথে শুটকিগুলো একদম পরিষ্কার হয়ে আসে। দেখেই বুঝতে পারছেন আমার শুটকিগুলো কত পরিষ্কার হয়েছে। আমি অফ ক্যামেরাতে ভালোভাবে শুটকিগুলো ক্লিন করে নিয়েছি, একদম চকচকে হয়েছে শুটকিগুলো। আর চাপা শুটকির ভেতরে কিন্তু নাড়ি ভুঁড়ি কোনো কিছুই ফেলানো হয় না, তাই এটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হয়। তাই আমি এটা সুন্দর করে পরিষ্কার করে সবগুলো শুটকি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে মরিচগুলো তুলে নিব।
মরিচগুলো আর চাপা শুটকি আমি এটা ব্লেন্ড করে নিব, একদম মিহি পেস্ট করব না আমি। পানি না দিয়ে আমি শুকনো ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পারছেন। আপনারা চাইলে এখানে মরিচের পানিটা দিয়ে একটু ব্লেন্ড করে নিতে পারেন, মিহি পেস্ট করে। আপনাদের পছন্দ মতো আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। এখন চলে আসলাম চুলায়। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে নেব। এখানে দুইটার মতো রসুনের কোয়া দিয়েছি, সরি দুইটা রসুনের আমি কোয়া ছেড়ে নিয়েছি, দিয়েছি। এটা দিয়ে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে আমি শুটকি দুই প্রকারের শুটকি দিয়েছি। চাপা শুটকিটা এখন দিব না, এটা 5 থেকে 6 মিনিট আমি ভালোভাবে ভেজে নিব, তারপর চাপা শুটকিটা দিব। 5 মিনিটের মতো আমি ভেজে নিব। গাইস, যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলে যাবেন না। যারা আমার ভিডিওটাতে লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 5 থেকে 6 মিনিট ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন শুটকিগুলো কালার চেঞ্জ হয়েছে। এখন আমি চাপা শুটকি মরিচটা দিয়ে দিব, দিয়ে আমি আবার 4 থেকে 5 মিনিট ভালোভাবে ভেজে নিব। যেহেতু এগুলো কাঁচা শুকনো মরিচগুলো একটা কাঁচা স্মেল থাকে শুটকির মধ্যে, তাই আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। কাঁচা স্মেলটা চলে গেলে পরে আমি কিছুক্ষণ সময় নিয়ে এভাবে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কিন্তু লবণ দিচ্ছি। লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, শুটকির মধ্যে কিন্তু কম বেশি লবণ থেকে, এই কারণে বুঝে শুনে লবণটা অবশ্যই ব্যবহার করবেন। হলুদ গুঁড়ো দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়ো দিলাম 1 চা চামচ, আদা বাটা দিলাম, আদা রসুন বাটা দিলাম হাফ চা চামচের মতো, অল্প একটু পরিমাণ। ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চা চামচ। মরিচের গুঁড়োটা কালার করার জন্য দিয়েছি, এটা কিন্তু কোনো পরিমাণ ঝাল থাকবে না। এর মধ্যে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একদম তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। শুটকির আচারের মধ্যে কোনো রকম পানি ব্যবহার করবেন না। আমার বোঝা যাচ্ছে মনে হয় একটু পানি আমার একটু তেলের দরকার আছে, তাই আমার তেল দিতে হবে একটু শুটকির মধ্যে। আমি তাই একটু তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেলটা অ্যাড করেছি। প্রথমবারে কিন্তু আমার সরিষার তেলটা দিতে ভুলে গিয়েছিলাম, এই কারণে সয়াবিন তেলটা দিয়ে আমি আচারটা তৈরি করেছি। এখন আমি সরিষার তেলটা দিয়েছি। সরিষার তেলটা দিয়ে এখন আমি এটা ঢেকে কিন্তু 10 মিনিটের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে 10 মিনিটের মধ্যে রান্না করে নিব। 10 মিনিটের মতো রান্না করে নিব ঢেকে ঢেকে।
দেখুন 10 মিনিট পর কিন্তু আমি আবার ঢাকনা খুলে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটা একদম লো রেখে দিয়েছি, কারণ চুলার আঁচটা হাই অথবা মিডিয়ামে দিলে কিন্তু নিচে লেগে যেতে পারে। অলরেডি আমার শুটকি রান্না হয়ে গেছে, দেখতেই পারছেন আচারটা মাশাআল্লাহ কি বলবো, জাস্ট ওয়াও, এত মজার হয়েছিল এই আচারটা। যারা খেয়েছে তারা তো কি বলবো, আর শুটকি প্রেমীরা যারা তারা তো জানে শুটকি কতটা তাদের পছন্দ। এভাবে একটা কাচের জারে সংরক্ষণ করে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন, আর বাইরেও আপনারা এক সপ্তাহের মতো রেখে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।